রবিবার দেশের শীর্ষ সংবাদপত্র কালের কণ্ঠের প্রতিবেদনের মতে, আসামের বিধানসভায় একটি বিতর্কিত সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যা দীর্ঘ 90 বছরের পুরনো ঐতিহ্য ও মুসলিম ধর্মীয় অধিকারের পরিপন্থী। আসামের বিধানসভায় প্রতি শুক্রবার জুমার নামাজের জন্য নির্ধারিত 2 ঘন্টার বিরতির বিধান বাতিল করা হয়েছে। এই নিয়ম আসামের বিধানসভায় প্রতিষ্ঠা লগ্ন থেকেই প্রচলিত ছিল, যা মুসলিম বিধায়কদের ধর্মীয় কর্তব্য পালনে সহায়ক ছিল। কিন্তু বিজেপির সংখ্যাগরিষ্ঠতার জোরে সংখ্যালঘু বিধায়কদের এই অধিকার কেড়ে নেওয়া হলো। আসামের বিধানসভায় প্রায় 30 জন মুসলিম বিধায়ক রয়েছেন, যাদের জন্য এই বিরতি গুরুত্ব ছিল। একসময় সিলেট ছিল আসামের অন্তর্ভুক্ত। 1935 সালের ভারত শাসন আইনের অধীনে ব্রিটিশ ভারতীয় প্রদেশগুলোর নির্বাচন অনুষ্ঠিত হয় 1937 সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে। এই নির্বাচনের পর সরকার গঠনের সময় অবিভক্ত আসামের প্রথম প্রধানমন্ত্রী হন সৈয়দ মোহাম্মদ সাদুল্লাহ। তিনি 9 বছর দায়িত্ব পালন করেন। 1947 সালে ব্রিটিশ শাসনের অবসান এবং ভারত পাকিস্তান বিভক্তির সময় গণভোটের মাধ্যমে সিলেটকে পূর্ব পাকিস্তানের তথা বর্তমান বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করা হয়। তবে আসামের একটি বড় অংশে বাংলা ভাষাভাষী মুসলিমরা তখনও থেকে যান এবং তারা আজও এই অঞ্চলের একটি অংশ। সম্প্রতি আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মা এক বক্তব্যে মুসলিমদের উদ্দেশ্য করে কটাক্ষ করে বলেন, আসামকে মিয়াদের হাতে দখল করতে দেওয়া হবে না। আসামের মুসলিমদেরকে মিয়া বলে ব্যঙ্গ করা হয়। আসামের মুসলিম জনগণের জন্য এটি এক গুরুতর অবমাননা। কালের কণ্ঠের প্রতিবেদনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত শুধু মুসলিমদের ধর্মীয় স্বাধীনতা হরণের একটি পদক্ষেপ নয়, বরং এটি আসামের ঐতিহাসিক বৈচিত্র্য ও সাম্প্রদায়িক সম্প্রীতির উপর এক বড় আঘাত। 2011 সালের জনগণনা অনুযায়ী আসামের মোট জনসংখ্যার প্রায় 35%ই মুসলিম, যা ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় অন্যতম সর্বোচ্চ। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে মুসলিমদের নাগরিক অধিকার ও ধর্মীয় স্বাধীনতা নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছে। আজকের এই সিদ্ধান্তের পর প্রশ্ন উঠেছে, আসামের মুসলিম জনগণ কি তাদের মৌলিক ধর্মীয় অধিকার পুনরুদ্ধার করতে পারবে? আসামের মুসলিম সম্প্রদায়ের জন্য এটি এক কঠিন সময়। রাজনৈতিকভাবে মুসলিমদের প্রতি বৈষম্য বাড়তে থাকলে তাদের অধিকার ও সামাজিক অবস্থান আরও সংকটাপন্ন হতে পারে। কালের কণ্ঠের প্রতিবেদনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত আসামের মুসলিম জনগণের মধ্যে এক নতুন আশঙ্কা তৈরি করেছে। আজ আমাদের সবাইকে একযোগে ভাবতে হবে, ধর্মীয় স্বাধীনতা রক্ষায় কী করা প্রয়োজন।